আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা আসলে বিভিন্ন ফ্লাইট সার্চ করব। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকার ফ্লাইট সার্চ করবো। তো এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ফ্লাইমেরি ডট কম। ফ্লাইমেরি ডট কম আপনারা চাইলে অবশ্যই লাস্টে আই থাকবে কিন্তু, হ্যাঁ, ফ্লাইমেরি, ফ্লাইমেরি ডট কম লিখে আপনি সার্চ করলে এটা পেয়ে যাবেন। তো প্রথমত আপনি আসবেন হচ্ছে ফ্লাইমেরি ডট কম আসলে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আপনি গুগলে সার্চ করেও আসতে পারেন। যদি আমরা গুগলে সার্চ করে দেখাই তাহলে জাস্ট এখানে লিখবেন fly M E R I, M E R I, এটা কিন্তু উল্লেখ করে। তো এই যে প্রথম যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে ফ্লাইমেরি ডট কম আর কি। প্রথম ওয়েবসাইটটা, এখান থেকে আপনারা এই ওয়েবসাইটটা চলে আসবেন। তো আসার পরে এখন যেটা করতে হবে এটা হচ্ছে আপনি প্রথমত এখানে রাউন্ড ট্রিপ আছে, তো আপনি ওয়ান ওয়েটা সিলেক্ট করবেন। যদি আপনি শুধু যাওয়ার জন্য ব্যবহার করেন তাহলে ওয়ান ওয়ে, যদি যাওয়া এবং আসা তাহলে রাউন্ড ট্রিপ। মাল্টিসিটিটা আমরা এটা পরে দেখবো আর কি। তো আপনি কথার কথা আপনি ঢাকা থেকে ঢাকা থেকে যাবেন হচ্ছে কক্সবাজার, কক্সবাজার। তো ঢাকা থেকে কক্সবাজার কত তারিখে যাবেন? ধরলাম আপনি ঈদের দুই দুদিন পরে যাবেন। সো আমরা সার্চ করব। তো এই সময়ের মধ্যে এটা সার্চ হবে। আরেকটা কথা বলে রাখি যে এই ওয়েবসাইট থেকে আপনি সরাসরি চাইলে আর কি একদম টিকিট কেটে ফেলতে পারবেন। এখানে এসএসএল কমার্সের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া একটা জিনিস মাথায় রাখবেন, এসএসএল কমার্সের মাধ্যমে পেমেন্ট করতে গেলে বাড়তি একটা ফি পড়বে কিন্তু। সো যদি মনে হয় যে না আপনি বাড়তি ফি দিয়েও, বাড়তি ফি বলতে এটা বুঝাইছি যে এসএসএল কমার্সের যে চার্জটা সম্ভবত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো ব্যাংকে অফলাইন ডিপোজিট যদি করেন, অফলাইন ডিপোজিট কিভাবে করবেন সেটা হচ্ছে আপনি যখন অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন ডিপোজিট ম্যানেজমেন্ট বলে একটা অপশন পাবেন। আচ্ছা, আমরা ওয়ান বাই ওয়ান গেলে এটা দেখতে পাবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটা ফ্লাইট পেলাম যে আট হাজার চারশো। এখন ঈদের জন্য এই রেটটা বেশি আর কি। সো আমরা এখানে গেলে ফ্লাইটটা দেখেন কোন সময় যাচ্ছে, একটা পঞ্চাশে, পৌঁছাবে কয়টা, দুইটা পঞ্চান্ন। কত তারিখ, বারোই এপ্রিল। যেহেতু এটা ঈদের ঈদের সময় এই জন্য প্রাইসটা একটু বেশি আর কি। সো এরপরে আপনি যেটা করবেন, আরো যদি ফ্লাইট ডিটেলস দেখতে চান আপনি, এখানে ফ্লাইট ডিটেলস আছে, এখানে ব্যাগেজের আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন টোটাল কোথায় কি পড়তেছে এগুলো সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে আর কি। তারপরে এখানে দেখেন আপনি এখানে যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন যে টার্মস অ্যান্ড কন্ডিশন গুলা বা ফেয়ার রুলস গুলা কি কি আছে, এগুলো সমস্ত বিষয় এখানে বর্ণনা করা আছে। যেটা যখন দেখা হলে আপনার কাছে মনে হলো যে না আপনি ফ্লাইটটা ইস্যু করবেন, তখন আপনি বুক ট্রিপে ক্লিক করবেন। তো বুক ট্রিপে ক্লিক করলে আপনি এখানে আপনাকে আপনি যদি আপনার এই প্রাইমারিতে আগে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি ডিরেক্টলি এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট এটা লগ ইন করে ফেললেন। আর যদি না থাকে তাহলে আপনি এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। তো আমি ধরে নিলাম যে আপনাদের কোনো অ্যাকাউন্ট নাই আর কি। তো কথার কথা, আপনার নাম হচ্ছে এমডি সোহাগ, ইমেল অ্যাড্রেসটা ধরলাম সোহাগ, কথার কথা Sohag at the rate of Gmail dot com. আপনি একটা পাসওয়ার্ড দিলেন নিজে থেকে। সো আমরা একটা আপাতত দিয়ে দিতেছি আর কি। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিলেন, কথা কথা আপনার mobile number zero one seven double one nine four six four zero nine, এটা হচ্ছে আমাদের নাম্বার আর কি। আর তো যদি কোনো সহযোগিতা প্রয়োজন মনে মনে হয় যে যদি কোনো সহযোগিতা নেওয়ার প্রয়োজন, তাহলে এই নাম্বারে কল দিবেন। সো আপনি এবার কন্টিনিউতে ক্লিক করুন। আচ্ছা, আপনি যখন রেজিস্ট্রেশন করলেন তখন দেখেন আপনার জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এর পরের বার থেকে কিন্তু আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি শুধুমাত্র শুধুমাত্র শুধু ওই যে ইউজার ইমেল এবং পাসওয়ার্ড ওপেন করবেন। এখানে দেখেন আপনার অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা করা নাই। সো এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের এখানে ডিটেলস পাবেন। ডিপোজিট ম্যানেজমেন্টটা যেহেতু দেখাতে চাইছি, এটা দেখাচ্ছে, ড্যাশবোর্ডটা দেখতে কেমন হবে সেগুলো দেখা দিচ্ছি। তো এখানে দেখেন, এখানে যদি আপনি আপনি এবার প্যাসেঞ্জারের নাম ঠিকানা দেবেন, ধরেন আপনি টিকিট কাটবেন, আপনার নাম হচ্ছে আবারও হবে এমডি সোহাগ, এই নামটা দিলেন। আপনি যদি আপনার পাসপোর্ট অথবা এনআইডি অনুযায়ী, আপনি যদি ডোমেস্টিক ফ্লাইট হয় অর্থাৎ বাংলাদেশের মধ্যেকার ফ্লাইট হয়, তাহলে বাংলাদেশ অর্থাৎ ঢাকা থেকে অন্য কোনো জেলা শহর বা বিভাগীয় শহর, অথবা যদি এটা হয় তাহলে আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। আর যদি আপনি বিদেশে অর্থাৎ ইন্টারন্যাশনাল ফ্লাইট হয় তাহলে আপনি আপনার পাসপোর্ট অনুসারে দিবেন। তো এখানে আপনার টাইটেল সিলেক্ট করুন, ছেলে হলে মিস্টার, মেয়ে হলে মিস অথবা মিসেস। আর এখানে এসে আপনার জন্ম তারিখটা দিবেন। তো কথা কথা আপনার জন্ম তারিখ চুরানব্বই সালের তেরোই এপ্রিল। তো ডোমেস্টিকের ক্ষেত্রে এইটুকুই বাধ্যতামূলক, পাসপোর্ট নাম্বার প্লাস হচ্ছে পাসপোর্ট এক্সপায়ার ডেট, এগুলো দরকার নেই, কিন্তু ইন্টারন্যাশনাল ক্ষেত্রে অবশ্যই এগুলো দিতে হবে। অ্যাড্রেসও আপনি চাইলে দিতে পারেন, না না চাইলে এটা আপনার ইচ্ছা। তো দেওয়ার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনি দেখেন আপনার এখানে আবার আপনাকে দেখাচ্ছে যে আপনার এই ইনফরমেশনগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। আপনার ফ্লাইট ডিটেলসটা আপনি এখান থেকে দেখতে পারবেন, এটা কোন ফ্লাইট, তারপরে এখানে আপনার কত টাকা পড়তেছে, হুম এগুলো সমস্ত জিনিস আপনি দেখে আপনি টোটাল প্রাইস কত পড়তেছে দেখে আপনার যদি মনে হয় যে আপনি টিকিটটা ইস্যু করবেন তাহলে এখানে দুইভাবে করতে পারেন, এসএসএল কমার্সের মাধ্যমে দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে ডিরেক্টলি আপনার কার্ড থেকে এখনই পেমেন্টটা কেটে দিতে পারেন এইভাবে ইস্যু টিকিট দিয়ে। আরেকটা হচ্ছে আপনি আপনি হচ্ছে ইএমআইটা দিতে পারেন। আপনার আপনার কার্ডে যদি ইএমআই ফ্যাসিলিটি থাকে তাহলে হয়তো সেটা ইএমআইটা আপনি পাবেন। এখানে দেখেন বিল হচ্ছে আট হাজার চারশো তেরো, এই দুশো এগারো টাকার চার্জ, এটা হচ্ছে কিসের, অর্থাৎ two point five percent total অ্যামাউন্টের, এটা হচ্ছে আপনার এসএসএল কমার্সের চার্জ। এখন আপনি যদি মনে করেন যে এই চার্জটা আপনি দিবেন না, এই চার্জটা আপনি দিবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা করবে যে ডিপোজিট যেটা আছে সেখান থেকে গিয়ে আপনি যে নিউ ডিপোজিট, অফলাইন ডিপোজিট করবেন। অফলাইন ডিপোজিট কি, আমাদের এখানে বেশ কিছু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখানে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আপনি কোথায় গেলে পাবেন, ব্যাংক অ্যাকাউন্টগুলো পাবেন হচ্ছে যে ব্যাংক ইনফরমেশনে গেলে আপনি এখানে আপনার আমাদের ব্যাংক ইনফরমেশনগুলো পাবেন। এখানে বিকাশ নগদ না, শুধু ব্যাংক ইনফরমেশনগুলো, এই ব্যাংকগুলোতে আপনি যে যে কোনোভাবে অনলাইনে হোক অথবা ব্যাংকে গিয়ে হোক টাকাটা ডিপোজিট করে, যে টাকা ডিপোজিট করবেন সেই টাকা, কথার কথা আপনি ডিপোজিট করছেন দশ হাজার টাকা, এরপরে ডিপোজিট কত তারিখে ডিপোজিট করছেন, কথা কথা ডিপোজিট করছেন আপনি ছয় তারিখে আজকে। এরপর আপনি কি মোডে ডিপোজিট করছেন, আপনার হয়তো এই ট্রান্সফার আপনি দিচ্ছেন, যেটাই হোক এটা দিয়ে দিলেন। এবার কোন ব্যাংক কোন ব্যাংকে ডিপোজিট করছেন, এটা হচ্ছে ইসলামী ব্যাংক না, এটা যে যে ব্যাংকটাতে ডিপোজিট করছেন সেটা দিয়ে দিলেন। এবার আপনি কোন ব্রাঞ্চ থেকে ডিপোজিট করছেন সেটা দিয়ে, কথা কথা আপনি ডিপোজিট করছেন মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থেকে। সিটি, সিটিটা দিয়ে দিলেন ঢাকা। ট্রানজেকশন, একটা ট্রানজেকশন নাম্বার থাকলে ট্রানজেকশন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিলেন। দিয়ে যে স্লিপটা আছে, যে স্লিপটা আপনি আপলোড, যে স্লিপটা হচ্ছে আপনি ইয়ে করবেন, সেই স্লিপটা এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনি এই যে সাবমিটে ক্লিক করবেন। এখানে মনে রাখবেন ডিপোজিটের স্লিপ না দিলে কিন্তু এটা হচ্ছে এটা অ্যাকসেপ্ট হবে না। তো যখনই আপনি এটা সাবমিটে দিয়ে দিলেন তখন এইটা সিস্টেমে এটা হিট করবে। হিট করলে দেখেন এখানে পেন্ডিং দেখাচ্ছে। তো এইটা অর্থাৎ অ্যাডমিন প্যানেল থেকে এটা যদি যাচাই বাছাই করে যদি সব মানে সব ঠিকঠাক থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে ওই পরিমাণ ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে যদি ওই পরিমাণ ব্যালেন্স থাকে তাহলে আপনি আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এখানে একটা অপশন পে উইথ ডিপোজিট নামে একটা আরেকটা নতুন একটা অপশন চলে আসবে। যেহেতু আপনার এখানে কোনো টাকা নাই জমা, অলরেডি আপনার অ্যাকাউন্ট জিরো জিরো, এই জন্য ওই অপশনটা আপনি দেখতে পাচ্ছেন না। তো আপনি চাইলে ওইভাবেও পেমেন্ট করতে পারবেন। তো তখন কিন্তু আপনার এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগতেছে না। এরপরে আপনি ইস্যু টিকেটে দেন। এবার ইস্যু টিকেটে এখন আমরা কি এসএসএল কমার্স লিখে সার্চ করতে ইস্যু টিকেটে দিলে আমরা দেখতে পাবো যে আমাদের এটা আমাদেরকে এসএসএল কমার্সে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনি আপনার সুবিধা মতো যে কোনো পেমেন্ট সিস্টেমে অনলাইনে, এটা বিকাশ হোক, নেট ব্যাংকিং হোক, কার্ডে হোক, যে কোনোভাবে আপনি এটা পেমেন্ট করবেন। তো কথা কথা আপনি বিকাশে করবেন, তো আপনার বিকাশ নাম্বারটা আপনি এইভাবে দিবেন, দিয়ে আপনি যেগুলো অ্যাজ ইউজুয়াল আপনি আপনার যেভাবে পেমেন্ট করেন সেইভাবে আর কি এটা পেমেন্ট করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত, ঠিক আছে।